আসসালামু আলাইকুম। কদিন আগে বাংলাদেশ নেদারল্যান্ডসের খেলার সময় একটা ছোট্ট পিচ্চি টেলিভিশনে ইন্টারভিউ দিচ্ছিল যে সিলেট স্টেডিয়ামে নাকি বিনা টিকিটে খেলা দেখার অনেকগুলো উপায় আছে। একবার আমিও মিরপুরে বিনা টিকিটে খেলা দেখতে গিয়েছিলাম দু হাজার দশ সালে, সেই ইতিহাস আর না বলি। তবে আপনি যদি কোনো কারণে স্টেডিয়ামে গিয়ে খেলা দেখতে না পারেন, আপনি স্টেডিয়ামকে আপনার ঘরে নিয়ে আসতে পারেন। এক্স্যাক্টলি এইরকম একটা একশো ইঞ্চির টেলিভিশন যদি আপনার বাসায় থাকে Pentanik ব্র্যান্ডের, আপনার ঘরের মধ্যেই কিন্তু স্টেডিয়াম চলে আসতে পারে। এইরকম একটা একশো ইঞ্চির টেলিভিশনের দাম পড়ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি এক বছরের গ্যারান্টি পাচ্ছেন, দশ বছরের। এই ব্রো কি অবস্থা? ম্যান, তোমার ভাবসাব আমি বুঝি না, মানে কোনো প্রকার সিগন্যাল না দিয়ে একটা কথা বলতেছি, কথা ফিনিশ করতে পারি নাই, তুমি ফ্রেমে ইন করে ফেলছো একদম ম্যানারলেসের মতো। কথাটা শেষ করি, আপনি দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এইবার বলো ভাই। আচ্ছা, আমার কথা হচ্ছে তুমি তো লাখ টাকার টিভির কথা বলতেছো বারবার, তাই না? মানে আমার মতো মিডল ক্লাস যারা আছে তাদের কি হবে? কাম অন ম্যান, আমি একটা রিচ কিড, হ্যাঁ আমি লাখের নিচে নামি না, ঠিক আছে? এই জন্য চোখে একটা চশমা লাগাইছে। এখানে চশমা কোত্থেকে আসলো? আচ্ছা শোনো, ব্যাপার হচ্ছে Ponnobd Electronics কিন্তু এরকম চিন্তা করছে না। Ponnobd ইলেকট্রনিক্সে একদম চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত বিভিন্ন টাইপের টেলিভিশন কিন্তু আছে। অর্থাৎ একদম মিডল ক্লাস থেকে এই ভদ্রলোকের মতো যারা একটু হায়ার ক্লাস আছেন তারা সবাই কিন্তু Ponnobd Electronics থেকে Pentanik ব্র্যান্ডের টেলিভিশন এফোর্ড করতে পারছে। এখন তোমার তো আসলে নড়তে চড়তে একটু কষ্ট হয়, তুমি যদি আমাকে অনুমতি দাও আমি একটু দর্শকদেরকে দেখাই ঘুরে। ভাই তোমার লাইফ, তুমি যা মন চায় করো, আমার কি? Okay ready, one two three, magic. ও এরকমই ম্যানারলেস, হুট করে ফ্রেমের মধ্যে ইন করে আবার কোত্থেকে জানি গায়েব হয়ে যায়, ম্যানারলেস একটা। ম্যাজিক দিয়ে চলে আসছি আমি। ঠিক এই মুহূর্তে আমি আছি রাজধানীর মিরপুর শেওড়াপাড়ায় Ponnobd ইলেকট্রনিক্সের শোরুম, যেটা মেট্রো পিলার দুশো পঁচানব্বই নম্বরের ঠিক পশ্চিম পাশে। এবং আমি এই মুহূর্তে আছি দোতলায়। মিস্টার সামি, তার তো একটু নড়াচড়া করতে কষ্ট হয়, তিনি নিচতলাতে রয়ে গেছেন। এবং এই জায়গাটাতে একদম খুব সুন্দর করে সাজানো আছে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত Google smart four K voice control television থেকে শুরু করে আপনার স্বাচ্ছন্দ্যপূর্ণতা প্রদানের জন্য Ponnobd Electronics যা যা দিচ্ছে। একেবারে এই জায়গা থেকে যদি আমি শুরু করি তাহলে প্রথম যে টেলিভিশনটা আমার মনে আছে, আমি আমার লাইফে প্রথম যে টেলিভিশন কিনেছিলাম একদম আমার ক্যারিয়ারের যখন শুরুর দিকে ইনকাম করা শুরু করেছি, সেটা আমি খুব সম্ভবত চব্বিশ ইঞ্চির একটা টেলিভিশনে নিয়েছিলাম। এটাও একটা চব্বিশ ইঞ্চির ফ্রেমলেস টেলিভিশন, যেটা অফার প্রাইস শুরু হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা থেকে, এক বছরের গ্যারান্টি পাচ্ছেন, দশ বছরের ওয়ারেন্টিও পাওয়া যাচ্ছে। একটা চমৎকার, মানে একদম ইনিশিয়াল স্টার্টার কোর্স যেটাকে বলা হয় না রেস্টুরেন্টে যখন আপনি খেতে যান। সো আলটিমেটলি যার হয়তোবা একটু বাজেট ফ্রেন্ডলিনেসের ব্যাপার আছে, আপনি সাত হাজার পাঁচশো টাকায় এই ফ্রেমলেস টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন। এই পাশে যদি আমরা চব্বিশ ইঞ্চির একটা Smart Android টেলিভিশন দেখি, Pentanik, যেটা আট হাজার নশো টাকা থেকে অফার প্রাইস হচ্ছে এবং এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আপনি পাচ্ছেন। এবং এই জায়গায় কিন্তু সবকিছু লেখা আছে কি কি আছে, পিসি ইনপুট করা যাচ্ছে, এইচডিএমআই আছে, ইউএসবি পোর্টও আছে, স্মার্ট এনার্জি সেভিং অপশন আছে এবং এটা একটা অ্যান্ড্রয়েড টেলিভিশন এবং স্লিম ডিজাইনের খুব চমৎকার খুব সুন্দর একটা টেলিভিশন। এই পাশে যদি আমরা দেখি তাহলে বিষয়টা কিচ্ছু হবে না, কোনো সমস্যা নাই। ডাবল গ্লাস টিভি, যেটা চব্বিশ ইঞ্চির একটা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা কিন্তু ন হাজার পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে এবং গ্যারান্টি এক বছর, ওয়ারেন্টি আছে দশ বছর। আবারও ছোটবেলায় তো এরকম টেলিভিশনে খুব মারার চেষ্টা করতাম, তখন তো আব্বা আম্মা মারতে দিত না, বাট এখন টেলিভিশনগুলোর বৈশিষ্ট্য এমন, কোনো কিছু হবে না, কোনো সমস্যা নাই। এই পাশে আরেকটু যারা হয়তো বা বাজেটটাকে বাড়াতে পারছেন তাদের জন্য বত্রিশ ইঞ্চির একটা স্মার্ট ফ্ল্যাট টেলিভিশন, যেটা চোদ্দ হাজার টাকা প্রাইস পড়ছে এবং আমার কাছে শেপটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে অনেক বেশি মাত্রায় প্রশস্ত একটা শেপের। এই পাশে যদি আমরা আসি তাহলে এটা একটা বত্রিশ ইঞ্চি smart double glass voice control television, অর্থাৎ আপনি খালি মুখ দিয়ে বলবেন, মানে আওয়াজ উপরে রাখতে হবে, আওয়াজ দিবেন, টেলিভিশন আপনার কাজ করে দিবে। সেই জায়গাটায় পনেরো হাজার পাঁচশো টাকায় এটার অফার প্রাইস রয়েছে। এখানেও কিন্তু আপনি, আমি যতগুলো টেলিভিশন দেখছি প্রত্যেকটাই আপনি এক বছরের গ্যারান্টি পাচ্ছেন, দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আমরা এই পাশে বত্রিশ ইঞ্চির আরও একটা, এটা একটা ফ্রেমলেস, এটা একদমই ফ্রেমলেস এবং এটা একটা ভয়েস কন্ট্রোল টেলিভিশন। এই জায়গাটায় আপনার একদম ওয়াইফাই কানেক্ট করতে পারছেন, ফুল এইচডি হান্ড্রেড থাউজেন্ড এইটি পিক্সেলে আপনি দেখতে পাচ্ছেন। এই পাশের টেলিভিশনটা এটা অনেক বড়, তেতাল্লিশ ইঞ্চির একটা Google four K voice control television, যেটা তেত্রিশ হাজার নশো টাকা এটার অফার প্রাইস। এখানেও কিন্তু আপনি গ্যারান্টি এবং ওয়ারেন্টি পাচ্ছেন, তবে এখানে গ্যারান্টিটা বেশি, যেটা এতক্ষণ আমি এক বছরের বলছিলাম, এক্ষেত্রে আপনি গ্যারান্টি পাচ্ছেন তিন বছরের। এটাও মোটামুটি তেতাল্লিশ ইঞ্চি হওয়ার কথা এক্স্যাক্টলি, তবে এটার আউটলুকটা একটু ডিফারেন্ট। এই জায়গাটায় ফ্রেমটা যেটা দেখতে পাচ্ছিলাম যে এই পাশের ফ্রেমটা ব্ল্যাকের মধ্যে, এখানে আবার সিলভারের মধ্যে যেটা আছে, এখানেও কিন্তু Dolby icon sound clean view পাচ্ছেন আপনি, এইচডিএমআই অপশন আছে, ডিজিটাল নয়েজ ফিল্টারাইজেশনের অপশনটাও কিন্তু এই টেলিভিশনে আছে, এনার্জি সেভিং ওই অপশনটা পাচ্ছেন এবং ক্লিয়ার সাউন্ডের একটা নিশ্চয়তা দিচ্ছে এই টেলিভিশনটা। এটা মূলত একটা smart four K voice control television এবং এটা ত্রিশ হাজার টাকা, তিন বছরের গ্যারান্টি আপনি পাচ্ছেন, দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এই পাশে যে টেলিভিশনটা সেটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চির smart double glass voice control television. আমাকে বলা হয়েছে যতগুলো টেলিভিশনে ডাবল গ্লাস লেখা আছে আমি বাড়ি মারতে পারবো, মানে আমার ছোটবেলার সেই স্বাদটা মেটাতে পারবো, কিচ্ছু হবে না। দেখেন কিচ্ছু হয় না, ছোট বাচ্চাদেরকে আবার খুব বেশি দেখানো যাবে না, এটা তখন জোরে জোরে বাড়ি মারবে। এনিওয়েজ, এখানে আপনি এক বছরের গ্যারান্টি পাচ্ছেন, দশ বছরের ওয়ারেন্টি, অফার প্রাইসটা আছে পঁচিশ হাজার টাকা এই টেলিভিশনটার প্রাইস। এই টেলিভিশনটাও এটা দেখতে পাচ্ছি তেতাল্লিশ ইঞ্চের একটা স্মার্ট ফ্ল্যাট টেলিভিশন, যেটা বাইশ হাজার টাকা অফার প্রাইস, এক বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি। এইখানে আপনি নেটফ্লিক্স, ইউটিউব, সেটার জন্য একটা স্পেশালাইজড অপশন তো আছে, অনেক কিছু কিন্তু আছে এই পার্টিকুলার টেলিভিশনটার মধ্যে যেটা আপনি চাইলে নিতে পারেন। এবার একটু বড় টেলিভিশনগুলোর রিভিউ করতে চাই। আমি যদি ওই পাশ থেকে শুরু করি, বড় টেলিভিশনগুলোর জায়গাতে এই পাশে এই টেলিভিশনটা পঞ্চাশ ইঞ্চির হাফ সেঞ্চুরি, লিটন কুমার দাস হাফ সেঞ্চুরি মারতে পারেন কিংবা না পারেন, কিন্তু এই টেলিভিশন হাফ সেঞ্চুরি মেরে ফেলেছে। পঞ্চাশ ইঞ্চির smart four K voice television, যেখানে গুগল অ্যাসিস্ট্যান্টও রয়েছে এবং পঁয়ত্রিশ হাজার টাকা এটার অফার প্রাইস, এক বছরের গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এই টেলিভিশনটা একটা পঞ্চাশ ইঞ্চির Google four K voice control, এটা ফ্রেমলেস টেলিভিশন। আমার কাছে হয় কি, আউটলুকের জায়গাটা যদি আমি চিন্তা করি, আমার পার্সোনাল প্রেফারেন্সের জায়গা, এই ফ্রেমলেস টেলিভিশনগুলো চোখে কোনো অবস্টাকল তৈরি করে না। এটা আমার ব্যক্তিগত চিন্তার জায়গাতে। অনেকের কাছে আবার হয়তো বা ফ্রেম পছন্দ হতে পারে, ভালো লাগতে পারে। তবে এই টেলিভিশনগুলো আপনি চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে টেলিভিশনটা, এই টেলিভিশনটা অনেক বড়, এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চির। এর চাইতেও বড় টেলিভিশন নিয়ে মিস্টার সামি কথা বলছিলেন, যাই হোক, তবে এটা পঁচাত্তর ইঞ্চি এবং ওই যে আমার হাইয়েস্ট রেঞ্জ পর্যন্ত এটা লাখে যায় নাই, পঁচানব্বই হাজার টাকা অফার প্রাইস এটার। মানে মিস্টার সামি, মানে যিনি নিচে আছেন, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা টেলিভিশন দেখিয়েছেন, এটা তার ইয়েতে না, এটা আমার রেঞ্জের মধ্যে আছে। এটা একটা পঁচাত্তর ইঞ্চি smart four K voice control television, যেখানে গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, এক বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি তো আছেই, পঁচানব্বই হাজার টাকা প্রাইস। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে কি কি অপশন আপনি পাচ্ছেন, এবি মোড, ডলবি অডিও, একদম খুব ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাচ্ছেন এই জায়গাটায়, ওয়াইফাই কানেক্টেড, একদম স্মার্ট একটা television, four K ultra H D option রয়েছে এবং সেই সঙ্গে ইউএসবি পোর্ট তো আপনি ব্যবহার করতে পারছেন। মানে আউটলুকটা আপনি চিন্তা করেন যে ঠিক আছে, আপনি এই জায়গা থেকে বসে এইখানেও কিন্তু আপনি মোটামুটি একটা মিনি স্টেডিয়াম ক্রিয়েট করতে পারেন। মানে এই টেলিভিশনটাও যদি আপনার কাছে থাকে লাখ টাকার নিচে, মানে লাখ টাকার নিচে দিয়েও আপনি একটা হসপিটালিটি ক্রিয়েট করতে পারেন, একটা মিনি স্টেডিয়ামের একটা এনভায়রনমেন্ট তৈরি হতে পারে। এই পাশে একটা পঁয়ষট্টি ইঞ্চির স্মার্ট ফোর কে টেলিভিশন, যেটা ভয়েস কন্ট্রোলের মাধ্যমে চলে, এটা ষাট হাজার টাকা অফার প্রাইস। এই পাশে যেমনটা দেখতে পাচ্ছেন পঞ্চান্ন ইঞ্চের একটা স্মার্ট বর্ডারলেস, মানে একটা ফ্রেমলেস টেলিভিশন, যেটা আমার কাছে পার্সোনালি আসলে খুব বেশি পছন্দ হয় টেলিভিশনগুলো। অফার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকার, এক বছরের গ্যারান্টি আছে, দশ বছরের ওয়ারেন্টি আছে। সবকিছু মিলিয়ে Ponnobd Electronics Pentanik ব্র্যান্ডের অনেকগুলো টেলিভিশন আপনি দেখলেন, অনেক প্রকৃতির টেলিভিশন, যেটা চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে একটা বিষয় মনে হয়, সেটা হচ্ছে আমি যেহেতু Ponnobd Electronics সঙ্গে অনেকদিন ধরেই আছি, তারা একটা বিষয় বিশ্বাস করে, সেটা হচ্ছে রেসপন্সিবিলিটির জায়গাটা। অর্থাৎ একটা দায়িত্ব যখন নিচ্ছে, মানে টেলিভিশন তো একটা পারিবারিক বিষয়, তাই না, যে পরিবারের সবাই মিলে একসঙ্গে টেলিভিশন দেখছে। সো Ponnobd Electronics থেকে আপনি যখন কোনো পণ্য নিচ্ছেন, তখন আপনিও তাদের পরিবারের অংশ হয়ে গেছেন এবং তারা রেসপন্সিবিলিটিটা মেনটেন করতে চায়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন এবং একেবারে Ponnobd Electronics তাদের রেসপন্সিবিলিটিতে সেই ডেলিভারিটা পৌঁছে দেবে। এবং ইন the mean time যদি কোনো জায়গায় কোনো প্রকার ডিস্টারবেন্স ক্রিয়েট হয়, প্রোডাক্টের কোনো প্রকার ক্ষতি হয়, আপনি কিন্তু একদম টোটালি এই ব্যাপার নিয়ে কোনো চিন্তা করবেন না, কারণ পুরো রেসপন্সিবিলিটি, পুরো গ্যারান্টির জায়গাটা এই জায়গায় সম্পূর্ণরূপে Ponnobd Electronics নিয়ে নিয়েছে। আমি তো বলছিলাম খেলা দেখার কথা, কিন্তু শুধুমাত্র খেলা দেখার বিষয় না, আপনার ড্রয়িং রুম থেকে শুরু করে corporate office, hotel, resort, hospital, যে কোনো জায়গাতে কিন্তু আপনি Pentanik ব্র্যান্ডের টেলিভিশনগুলো ব্যবহার করতে পারছেন। এছাড়াও স্কুল, কলেজ, মাদ্রাসার যে ডিজিটাল বোর্ডগুলো আছে যেগুলো আমরা দেখি, আপনি কিন্তু সেগুলো ব্যবহার করতে পারছেন। সো আপনি Ponnobd Electronics মাধ্যমে আপনার অল কাইন্ড অফ নেসেসিটি পূর্ণ করতে পারছেন। Ponnobd Electronics দু হাজার সতেরো সাল থেকে কিন্তু আপনাদেরকে সার্ভিস দিয়ে আসছে, আপনার পরিবারের অংশই হয়ে গেছে। এবং তারা একটা বিষয় কিন্তু বিশ্বাস করে, সেটা হচ্ছে রেসপন্সিবিলিটিটা তারা সবসময় একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে ক্যারি করার চেষ্টা করে। যে কথাটা একটু আগে আমি বলছিলাম যে আপনি যখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো অর্ডার দিচ্ছেন, পথিমধ্যে যদি কোনো প্রোডাক্ট ক্র্যাক হয়ে যায়, ডেফিনেটলি সেটার রেসপন্সিবিলিটি তো Ponnobd নিচ্ছে ভাইয়া, তাই না?
জি, Ponnobd Electronics পুরো রেসপন্সিবিলিটি।
এক্স্যাক্টলি। সো আলটিমেটলি আপনার প্রোডাক্টের কোনো কিছু চিন্তা করতে হবে না, কারণ Ponnobd Electronics আপনার পরিবারেরই মতো একটা অংশ। আপনি যদি কোনো কারণে শোরুম ভিজিট করতে না পারছেন, সেক্ষেত্রে কিন্তু Ponnobd Electronics যে ওয়েবসাইট রয়েছে, একদম স্ক্রলে আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, সেই ওয়েবসাইট থেকেও আপনি অর্ডার করতে পারছেন। ফেসবুক পেজটা আছে, সেখান থেকেও আপনি সব কিছু কিন্তু দেখতে পারছেন। সো আপনার জন্য ডিজিটাল অপশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আমি তো বলবো আজই আপনি Ponnobd Electronics পরিবারে যুক্ত হয়ে নিন এবং আপনার এন্টারটেনমেন্ট এক্সপেরিয়েন্সকে প্রযুক্তির মাধ্যমে বহু ধাপ এগিয়ে নিন। Thank you so much আমাদের সঙ্গে থাকার জন্য।